সবাইকে আবারও স্বাগতম আমার ক্লাসে। গত ক্লাসে আমরা করেছি হচ্ছে বক্সিংয়ের বেসিক ফুটওয়ার্ক। আজকে আমরা করব বক্সিংয়ের বেসিক যে পাঞ্চগুলো, মৌলিক পাঞ্চগুলো রয়েছে ওগুলো সম্পর্কে জানবো এবং কীভাবে মারতে হয় ওগুলো আমি দেখাবো আজকে। তো বক্সিংয়ের আমি প্রথমে বলে রাখি, বক্সিংয়ের মৌলিক পাঞ্চ হচ্ছে 6টা। আমি প্রথমে দেখাই, দেন হচ্ছে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। Left jab, right straight, left hook, right hook, left uppercut, right uppercut. এই 6টার মধ্যে কিন্তু বক্সিংয়ের খেলা। এগুলো যদি প্রপারলি আপনারা মারতে পারেন, এটার ইফেক্ট কিন্তু অনেক ভালো জায়গায় করতে পারবেন। কারণ হচ্ছে এটা যদি ভালো মতো মারতে না পারেন, আপনি বক্সিং শিখে লাভ হবে না। এটা পারফেক্টলি আপনার হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। এজন্য আমাদের মৌলিক পাঞ্চগুলোর উপর জোর দিতে হবে, ভালো মতো শিখতে হবে। চলেন দেখে নিই প্রথমে লেফট জ্যাব কীভাবে মারতে হয়। তো গত ক্লাসে বলেছিলাম হচ্ছে পায়ের সাথে কীভাবে ফুটওয়ার্ক কীভাবে করতে হয়, ঠিক তেমনি ফুটওয়ার্কের সাথে কীভাবে পাঞ্চ মারতে হয় দেখেন। 1 1 2 1 2, ঠিক তেমনি পিছনে যাওয়ার সময় 1 2 1 2 1 2। এখানে বলে রাখা ভালো, পাঞ্চ করার সময় অবশ্যই শোল্ডার কাভার করে মারতে হবে। কারণ দেখেন, আপনি যদি এভাবে করেন মুখে ঘুষি খেয়ে যাবেন। আপনি যদি কাভার করে মারেন, যখন কেউ কাউন্টার পাঞ্চ করবে তখন কিন্তু লাগবে না আপনার। তো আপনার অবশ্যই এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস, আপনি এভাবে ঘুষি মারতে পারবেন না, আপনার হচ্ছে কাভার করে মারতে হবে। যে কোনো ঘুষি মারেন আপনার কাভার করে, শোল্ডার কাভার করে ঘুষি মারতে হবে। তো আমি স্টেপিং অনুযায়ী আবার দেখাই কীভাবে পাঞ্চ করতে হবে। হ্যাঁ, তো পজিশন করলাম, জ্যাব করব, 1 2 1 2 1 2 1 2, পিছনে যাব, 1 2 1 2 1 2 1 2, বামে যাব, 1 2 1 2 1 2, পিছনে যাব, 1 2 1 2। এখানে বলে রাখা ভালো, এখানে কিন্তু গত ক্লাসে আমি যে ফুটওয়ার্কটা করেছি ওটার সাথে জাস্ট হচ্ছে আমার পায়ের সাথে হাত যোগ হয়েছে। এটা হচ্ছে বলা হয় কোঅর্ডিনেশন, এটা হচ্ছে সমন্বয়, তাল, হাতের সাথে পায়ের যে সমন্বয়, এটা কিন্তু পাঞ্চের সাথে যখন আপনার হাতের সাথে যখন পা ঠিক থাকবে তখনই একটা পাঞ্চ পারফেক্ট হবে এবং পাওয়ার হবে। তো আপনাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। যদি এটা মিল না থাকে, সাপোজ ধরেন পা আগে গেল হাত পরে গেল, পাঞ্চে পাওয়ার হবে না। তো একই সাথে দেখেন আমার পাঞ্চের সাথে কিন্তু স্টেপিংটা একই সাথে হয়েছে, 1 1 One one. আপনি যদি এইটা স্টেপটা আগে হইলো, পাঞ্চ পিছিয়ে গেল, তখন পা পাওয়ার হবে না। একই সাথে স্টেপিং হতে হবে, পায়ের সাথে হাতের কোঅর্ডিনেশন মানে সমন্বয় হতে হবে, তাল থাকতে হবে। 1 1 1 1, বামে 1 1 1 1 1 1। তো আমরা জ্যাবটা শিখলাম। এখন রাইট স্ট্রেট বা রাইট ক্রস, এটা কিন্তু খুবই পাওয়ারফুল পাঞ্চ। যারা অর্থোডক্স বক্সার ওদের জন্য কিন্তু এটা কিন্তু নকআউট পাঞ্চ বলা হয়। এটা খুবই পাওয়ারফুল বক্স পাঞ্চ। তো আমরা এটা কীভাবে মারবো এটা আমরা এখন শিখব। তো এটার ক্ষেত্রে আমাদের দেখতে হবে, আমাদের হচ্ছে গত ক্লাস কিছুক্ষণ আগে আমরা জ্যাবটা করলাম, এটা জাস্ট স্ট্রেট, এটা একটু সামান্য ডিফারেন্স আছে। যখন আমরা রাইট ক্রসটা মারবো তখন আমাদের পিছনের যে ডান পা ওটা আমাদের একটু ঘুরে যাবে হিলটা, আর সাথে সাথে হিপের সাথে আপনার পা ঘুরে যাবে। আপনার দেখেন খেয়াল করে, রাইট রাইট, আমার পায়ের পজিশন দেখেন, পা ব্যান হয়েছে, পায়ের হিল উঁচা হয়েছে, আর কোমর হচ্ছে টুইস্ট হয়েছে, সামান্য টুইস্ট হয়েছে। পাম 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 পাম। দেখেন শোল্ডার কাভার করে কিন্তু প্রত্যেকটা পাঞ্চ কিন্তু আমি শোল্ডার কাভার করে মারতেছি। এটা কিন্তু আমি নিচ দিয়ে মারলে রং, তখন আপনি বিপক্ষ থেকে অপোনেন্টে ইজিলি পাঞ্চ খেয়ে যাবেন। তো এক্ষেত্রে আমাদের বেসিক জিনিসগুলো কি মনে রাখবো হচ্ছে, অবশ্যই পাঞ্চ করার সময় শোল্ডার কাভার করে মারতে হবে, নিচ দিয়ে মারা যাবে না, অবশ্যই কাভার করে মারবো। আর রাইট পাঞ্চ মারার সময় অবশ্যই আমাদের মাজা কোমরটা টুইস্ট হবে, মানে কোমর এবং পা একসাথে, যেটা কোঅর্ডিনেশন ব্যালেন্স তালটা ঠিক থাকতে হবে। দেন হচ্ছে আপনার হাতের পাওয়ারটা আসবে, পা মাটি পা কোমর দেন হাত, দেন হচ্ছে পাওয়ার, একটা পাঞ্চ পাওয়ার হবে। দেখেন আপনি পাম পাম, আমি আবার দেখাই। তো অবশ্যই খেয়াল রাখতে হবে পাঞ্চ মারার সময় নিচে তাকাবো না, অবশ্যই আপনার অপোনেন্ট সামনে থাকবে, সামনের দিকে তাকাইতে হবে। আমরা ফুটওয়ার্ক করি, পাঞ্চ করি, কখনো নিচ দিয়ে তাকাবো না। আমরা যদি নিচে তাকাই, প্লেয়ার কই, মাটির নিচের প্লেয়ার থাকে না, সামনে প্লেয়ার থাকবে, ঠিক আছে? তো আমাদের খেয়াল রাখতে হবে অবশ্যই আমাদের অপোনেন্টদের সামনে চোখে থাকতে হবে, চোখে চোখে রাখতে হবে। তো আমরা শিখলাম হচ্ছে left straight, right straight. তো আমরা নেক্সট ক্লাসে কীভাবে হুক মারতে হয়, কীভাবে আপার কাট মারতে হয় এটা শিখব।
Atte gorong. 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 1, 2, 1, 2, 1, 2, 1, 1, 1, 2, 1, 2.